আনন্দের সীমা
হরে কৃষ্ণ।
চৈত্র মাসে শিবা কলেজে বিয়ে করবো। এখন কি করবো? বিয়ে তো করাইতে হইব, আর শিল ডাক দিতে হইব, ঠাকুর ডাক দিতে হইব। তাহলে আগে শিলকর্তারা ডাক দিয়ে লাই। ও শিলকর্তা, ও শিলকর্তা, আইয়ের আইয়ের কে লেঙ্গা শিলকর্তা।
আমার তো এদিক দাঁড়া দেখ বাপ রে ইয়ে
তো এই কম টেহা তো
আইন না গেলে।
আরে করোনা
এগুন কোন
আর নাতিন জামাই চৈত্র মাসে আগলে বসে কি করাইতে তো হইব।
আর দাদু
আনানি আরে মিস কল দিছেন, মিস কল।
হ্যাঁ,
ও মা, এর মাথাতে এত বড় জটার মতন পাখির বাসা বুঝিয়েন না।
কি ভাষা করতে দিলে?
বিয়া কি এদনো গায়?
আপনি কি মনে করেন?
তাহলে ইয়া
ইয়ে কন্যা পক্ষ
কন্যা পক্ষ, কন্যা, আচ্ছা কন্যা পক্ষ, ইয়া বর পক্ষ, বর পক্ষ কন?
ইয়ে দেখেন না। হ্যাঁ রে ভগবান,
মিস কল দিয়ে রে ইয়া।
নতুন নতুন কিছু বুঝেন।
ও আচ্ছা, ওখানে কিলে রাখছেন বুঝছেন না তো কিছু।
আর নাতিন চৈত্র মাসে বিয়ে হইব।
আচ্ছা
আর দাদু দিদা
আপনারা তো যদি কষ্ট করে কত বিয়ে করাই দেন, তাহলে আয় কত মান সম্মানে এই দেশের তো মুখ দেখায় তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইয়েস ওকে।
না না এখন করিয়েন না, না আর বুঝানোর দরকার না, না তাড়াতাড়ি করেন।
বুঝি না, বুঝি না কি কইছেন, বুঝি না, বুঝি না
আর না ওই যে চৈত্র মাসে আর নাতিন বিয়ে বলবো।
কি কি কইছেন বুঝি না।
আর বিয়ে করবো।
চৈত্র মাসে, চৈত্র মাসে
আরে শুনেন না, আরে শুনেন না, মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী।
থাকবেন
ये चतुर्मास का बियाह है ना, ये करना ही होगा।
তখন দেন দেন তো কিছু দন লাগবে না।
টেনশন করিয়েন না, আমি আছি, আমি আছি, ধরে দেবো
अरे अरे कैश टू कैश
একক দশক শতক হাজার এক টাকা লাগবে,
बहुत लक्का नहीं
একদম আনালা রেডি।
ঠিক আছে?
ওকে
তাহলে আমি কাজ শুরু করি। বাজার কাজ আনছেন নাকি?
আছে আছে আছে
আনছি আনছি।
আচ্ছা আচ্ছা, সেট নাই বউয়ের লাই আর তো।
সব শেয়ার
হ্যাঁ
শেয়ার বলে গেছে টাকাটা।
আচ্ছা, তাহলে বাদ নামাজ লাগান।
কে করে
আচ্ছা কাম শেষ, আরে বিদায় করে দেন, আই যাই কই।
আমার এমনি কেন
গামছা কেন ছেড়ে না গামছা?
তো কি করতাম,
আর কোনো কর্ম নাই,
খাওয়া কই
বসনে টসনে কিচ্ছু করতেন না।
বসনি করতাম নাকি?
মানে।
টেয়া কম যে ইল্লানি
আচ্ছা আচ্ছা
বুঝলাম না।
আচ্ছা, বসনি কর লাগবে না। ও একখান সেজে এলো, সেজে এলো, কি ব্যথা গো।
ওই একখান সমস্থানের জনগণের।
তার নাম হলো উমা। ওরে এক ঘরে ভাত রাঁধে করে ঘুমায়, সেজে এলো। সেজে এলো, সেজে এলো, তার নাম হলো তার পাকা ডাল লাগার নাই, সেজে এলো। সেজে এলো, সেজে এলো, তার নাম হলো করি তারি বাবা লাগার শনি, সেজে এলো। সেজে এলো, সেজে এলো, নাম হলো তাই ডাল দুবান লাগার নাই।
আর বসনি শেষ। এবার ঠাকুর কর্তা ডাক দেন।
কামসা কেন নাই?
সিলেতে গামছা আছে, এখন আর দিতেন না, ঠাকুর কর্তা এলে দিব।
আরে গামছান দামি আছে।
ও ঠাকুর কর্তা, ও ঠাকুর কর্তা,
মিস করলেন, মিস করলেন।
আরে এই তো হাঁটা কই যাইব আগত দূর হবে।
বিকলাঙ্গ, বিকলাঙ্গ।
মাইয়াটা হুকুত হুকুত।
এ এ এ এ কে এ এ
এই কেসরে না কি জাত
মা আমার গলাতে কিসে
যা হাসি গেলে
ওনার নাতিন জামাই বিয়ে করাইতে হইব।
করাও তো ওই ও তাকে আছে
কি না বুঝলাম না।
ইয়া
আরে আটকে গেছে।
তো হতে বাসাতে বিয়া একটু মা মাল বেশি লাগবো
ইয়া
হ্যাঁ, তোমার পয়সা নিয়ে গেলাম
হলে আনা শিক্ষত কাম হয়েছে নি?
হয়ে গেছে।
আচ্ছা তাহলে আই বিয়ে কাম শুরু। ঠিক ঠিক আছে।
ধরেন ঠাকুর কর্তা আনো তো আনন্দ 10 টাকা দিয়ে লাইন ডাকি দেন।
কি আর কাম না, শিলের কাম।
দিলে দিব। আচ্ছা ঠিক আছে, আমি ডাকিয়ে দিয়ে। এ বাজা বাজা তোমরা।
আর ইয়া কি খালি আছে নাকি?
আরে
খালি আছে, বুকিং আছে, ঠিক আছে।
জয়
বালা আতি বালা সব কিছু উড়ান তাহলে বিয়ে তাহলে করা লাগে। ও আম গাছে টাঙ্গাইছে বিয়া, বিয়া কয়ের হাসা মিশা তাহলে তোমার বাজে বাজে এলাম।
দাও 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 যাস নাকি?
ঠিক আছে, হলে আপনারা নাতিন জামাই ঘরে লয়ে যান কি বেড়ার লয়ে যাবেন না বিল্ডিং লয়ে যাবেন?
এত বড় সামনে বিল্ডিং আছে, নাতিন জামাই বিল্ডিং করে ঢুকে যাবো।
তাহলে বিল্ডিং এ ঢুকান।
হইসা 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 হইসা।
হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওইসে রেডি, ওইসে রেডি।
আন্নার যাই জানি
ওই নাতিন জামাই ঘরে চলো, ঘরে গিয়ে জলপান করো।
এটা করে মাছ কাপিয়া
জামাই ঘরে চলো, ঘরে গিয়ে জলপান করো। নাতিন জামাই ঘরে চলো, ঘরে গিয়ে জলপান করো।
মনে নাতি জামাই।